কটূক্তির অভিযোগে শ্রমিককে পিটিয়ে হত্যা, rab চোদ্দ Mymensingh কর্তৃক সাতজন গ্রেপ্তার। ভিকটিম দিপু চন্দ্র দাস আঠাইশ, পিতা পিতা রবিলাল দাস, সাং মোকামিয়াকান্দা, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ। তিনি ভালুকা থানার ডুবুলিয়া পাইওনিয়ার নিট ফ্যাক্টরির শ্রমিক। অজ্ঞাতনামা উত্তেজিত জনতা ভিকটিমের বিরুদ্ধে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ও ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ এনে গত আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত অনুমানিক একুশ ঘটিকায় ফ্যাক্টরি হতে জোরপূর্বক বাহির করে দাঙ্গা সৃষ্টির মাধ্যমে দেশীয় অস্ত্র অস্ত্র দিয়ে আঘাতসহ কিল ঘুষি দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে। পরবর্তীতে ভিকটিমের লাশ জমির দিয়া স্কয়ার মাস্টারবাড়ি বাসস্ট্যান্ড, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাঝখানের আইল্যান্ডের গাছের সাথে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয়, যার স্থির এবং ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উক্ত ঘটনায় ভালুকা থানার মামলা নম্বর ছাব্বিশ, তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই, দুশো এক, দুশো সাতানব্বই, চৌত্রিশ পেনাল কোড রুজু হয়। সিপিএসসি rab চোদ্দ ময়মনসিংহের আভিযানিক দল ঘটনার ভিডিও বিশ্লেষণ ও স্থানীয়ভাবে তথ্য সংগ্রহ ও যাচাইপূর্বক বর্ণিত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে অদ্য বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক রাত তিন ঘটিকায় ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে অভিযুক্ত এক মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন আকন সহ মোট সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আপনাদের ধন্যবাদ।